That is so cool.
আরে ভাই, শাকিব খানের এক মিনিটের দাম 2,15,000 টাকা। শাকিব খানের এক মিনিট সময়ের দাম 2,15,000 টাকা। পুরাই তো মাথা নষ্ট মামা, কেমনে কি কি অবস্থা আসলে। এক মিনিট সময়ের দাম যদি হয় 2 লক্ষ 15 লক্ষ টাকা, তাহলে শাকিব খানের ঘন্টার সময় কত, কেমনে কি আসলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের এক মিনিটের সময় 2,15,000 টাকা। হিসাবটা বুঝতেছেন না তো, বুঝিয়ে দিচ্ছি। শাকিব খান কালকে একটি কোম্পানির গ্র্যান্ড ওপেনিংয়ে গিয়েছিলেন, মিনিসো বাংলাদেশ। সেখানে সে 20 মিনিট টাইম দিয়েছে। 20 মিনিট টাইম দিয়ে রীতিমতো 35 লক্ষ টাকা নিয়ে নিয়েছে তার রেমুনারেশন কিংবা তার সম্মানী। রীতিমতো ভাই হিসাব ক্যালকুলেশন করে ভক্তরা বের করে ফেলছে তাহলে শাকিব খানের এক মিনিটের সময় কত। নিঃসন্দেহে শাকিব খানের এক মিনিটের সময়ের মূল্য হচ্ছে, দাম হচ্ছে 2,15,000 টাকা। ভাই আমি আপনি মাসে ঠেলাঠেলি কইরা এত কামড়া কামড়ি কইরা পাই না মাসে 50,000, আর আমাদের মেগাস্টার এক মিনিটে কামায় ফেলায় 2,15,000। ভাবা যায়? ভাবতে পারছেন আসলে কামাবেন না কেন উনি, কামাবেনই না বা কেন? কারণ শাকিব খান এই জায়গাটায় ওনার আসতে ওনার অনেক কষ্ট করতে হয়েছে, অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে, অনেক বেশি কাঠগড় ডেফিনেটলি তাকে পুরাতে হয়েছে। দেন তারপরে আজকে শাকিব খান কিন্তু একদিনে হয়ে যায় নাই, শাকিব খান কিন্তু একদিনে তৈরি হয়ে যায় নাই। ইন্ডাস্ট্রিতে আসলো, শর্ট দিল, মেগাস্টার সুপারস্টার হয়ে গেল, নো নেভার এভার। শাকিব খানের এই জায়গাটায় আসতে 20 মিনিটের জন্য 35 লাখ টাকা চার্জ করতে ডেফিনেটলি ওনাকে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়েছে, অনেক বেশি কষ্ট করতে হয়েছে। না হলে কীভাবে সম্ভব ভাই? একজন ব্যক্তিকে টাকা চাইলেন আর আপনি দিয়ে দিলেন, টাকা কি মুড়ির মোয়া, টাকা কি বলদার মলপথ দিয়ে পড়ে? No, never ever. So Shakib Khan যদি 35 লাখ টাকা নিয়ে থাকে, আমি আসলে জানি না, শিওর না ব্যাপারটা যে শাকিব খান আদৌ 35 লাখ টাকা চার্জ করেছে কিনা, বাট যদি করে থাকে উনি সেটা ডিজার্ভ করে। নিঃসন্দেহে শাকিব খান যদি 35 লাখ টাকা চার্জ করে থাকে কালকে ওই প্রোগ্রামটার জন্য মিনিসো বাংলাদেশের, তাহলে এটা উনি ডিজার্ভ করে ভাই, ডেফিনেটলি উনি ডিজার্ভ করে, উনি এটা পায়। কারণ ওনার সম্মানই 35 লাখ না, আমি তো মনে করি আরও বেশি। কারণ শাকিব খান কালকে যে এন্ট্রিটা দিয়েছে, শাকিব খানের যে এন্ট্রি ছিল ওই মিনিসো বাংলাদেশের বনানী আউটলুকটা জাস্ট রীতিমতো পুরো জোনটাকে ক্র্যাশ করে দিছে, পুরো জোনটা সোল্ড আউট হয়ে গেছে, এত পরিমাণ মানুষ ওখানে গেছে। হবেই তো ভাই, বাংলাদেশের তার জনপ্রিয় তারকা না, বাংলাদেশের মেগাস্টার না উনি। তো সেই থ্রোতে হলেও ধরেন মানুষ কিনুক বা না কিনুক, কিনা কারণে বাদ দেন, বাট উনি ওনারটা করার চেষ্টা করেছে। উনি ডেফিনেটলি যা করছেন, যেভাবে নিচ্ছেন, দারুণ কিছু নিচ্ছেন, দারুণ করছেন, উনি 35 লাখ টাকা ডিজার্ভ করে। তো সেই থ্রোতে শাকিব খানের এক মিনিট সময়ের দাম হচ্ছে 2,15,00,000 টাকা, 15,000 টাকা। <laughs> কি মজা না, শান্তি। যাই হোক, আমরা চাই সেরকমভাবে শান্তিতে থাকুক, সুখে থাকুক, ভালো জিনিস, খুব দুর্দান্ত জিনিস। যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা কিংবা আরও যারা আছেন সাকিবিয়ানদের বাইরে তো অনেক দর্শক অলরেডি যুক্ত হয়ে গেছেন আমার সাথে। সো আসলে ব্যাপারটা কতটুকু বাস্তব, কতটুকু অবাস্তব, কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, সেটা আপনারা আমাকে জানাতে পারেন। নিঃসন্দেহে দুর্দান্ত থেকে দুর্দান্ত কিছু একটা হয়েছে। এক মিনিট সময়ের দাম ২,১৫,০০০ টাকা, ভাবতে পারতেছেন ভাই? <laughs> দারুণ দারুণ দারুণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।